নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমাদের প্রধানমন্ত্রী narendra modi জির নেতৃত্বে আমাদের দেশ ভারত গত দশ বছরে সারা পৃথিবীতে কূটনৈতিক দিক থেকে এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে সারা পৃথিবীতে যত শক্তিশালী দেশ আছে, যেমন Russia, আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন, ভারতের সাথে সম্পর্ক মজবুত করার জন্য উঠে পড়ে লেগেছে। অথচ একটা সময় ছিল যখন পশ্চিমী দেশগুলি এবং আমেরিকা ভারতকে খুব একটা পাত্তা দিত না। আর আজকে সেই ভারত সারা পৃথিবীতে এমন একটি জায়গা করে নিয়েছে যে এই দেশটির সঙ্গে বন্ধুত্ব করার জন্য সারা পৃথিবীর সমস্ত উন্নত এবং শক্তিশালী দেশগুলি লাইন লাগিয়ে দিয়েছে। এমনকি তারা ভারতের চিরশত্রু চীন এবং PAKISTAN এর সঙ্গে সব সম্পর্ক শেষ করে দিয়েছে ভারতের সাথে বন্ধুত্ব করার জন্য। আর ওই দেশগুলির পাশাপাশি আরও একটি দেশ ভারতের সঙ্গে বন্ধুত্ব করার জন্য এগিয়ে এসেছে। এবং শুধু তাই নয়, ওই দেশটি তাদের সবচেয়ে শক্তিশালী আলট্রা অ্যাডভান্স টেকনোলজি যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন অফার করেছে, যা তারা সারা পৃথিবীর কোনো দেশকে সহজে অফার করে না। আর এই যুদ্ধবিমান এতটাই উন্নত প্রযুক্তি যে এটি সরাসরি ফ্রান্সের রাফাল জেটকে টক্কর দেওয়ার ক্ষমতা রাখে। কিন্তু ভারত কোনো দেশের কাছ থেকে যে কোনো যুদ্ধাস্ত্র বা ফাইটার জেট কেনার আগে অনেক সময় নেয় এটি চেক করার জন্য যে ওই যুদ্ধাস্ত্রের থেকে আরও বেটার অপশান কিছু আছে কি না। এবং শুধু তাই নয়, ওই যুদ্ধাস্ত্র বিক্রিকারী দেশটি যুদ্ধাস্ত্রের পাশাপাশি তাদের টেকনোলজি ট্রান্সফার করতে রাজি কিনা এবং আরও অনেক কিছু। আর সমস্ত ক্রাইটেরিয়া ম্যাচ করার পর ভারত সিদ্ধান্ত নেয়। যেমন ভারতের M M R C A two project অনুযায়ী আরও একশো চোদ্দোটি ফাইটার জেটের প্রয়োজন, আর সেই জন্য এই প্রজেক্টটি প্রায় তেইশ বিলিয়ন ডলারের একটি ডিল, যা সারা পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধাস্ত্রের ডিলগুলির মধ্যে একটি। আর এই ডিলটি জেতার জন্য আমেরিকা তাদের সবচেয়ে শক্তিশালী এলিট টেকনোলজির ফাইটার জেটগুলির মধ্যে একটি এফ ফিফটিন ইএক্স ভারতকে অফার করেছিল। কিন্তু ভারত আমেরিকার ওই প্রস্তাবে খুব একটা সাড়া দেয়নি। আর আমেরিকার পাশাপাশি ফ্রান্সও তাদের রাফাল জেট বিক্রি করার জন্য উঠে পড়ে লেগেছে। আর শুধু তাই নয়, আমেরিকা এবং ফ্রান্স তাদের ফাইটার জেট বিক্রির পাশাপাশি ওই যুদ্ধবিমানের টেকনোলজিও ভারতকে ট্রান্সফার করতে রাজি হয়ে গেছে। কিন্তু ভারত এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি। তবে আমেরিকার কাছ থেকে যুদ্ধবিমান কেনার সম্ভাবনা খুবই কম। এর পেছনে অনেকগুলি কারণ রয়েছে। আমেরিকা যখনই সারা পৃথিবীর কোনো দেশকে ফাইটার জেট বিক্রি করে তখন এর পেছনে অনেক হিডেন কন্ডিশন রেখে দেয়, যেমন ওই যুদ্ধবিমান কোনো যুদ্ধে মোতায়েন করার সময় সেই কন্ডিশনগুলি মেনে চলতে হয়। কিন্তু ভারত আমেরিকার ওই ধরনের কন্ডিশন মানতে একেবারেই রাজি নয়। সেই জন্য আমেরিকার কাছ থেকে কোনো যুদ্ধাস্ত্র বা ফাইটার জেট কেনার বিষয়ে ভারত দশবার ভাবে। আর এখন Europe এর সবচেয়ে শক্তিশালী দেশগুলির মধ্যে একটি জার্মানি এসেছে তাদের আলট্রা অ্যাডভান্স টেকনোলজির বিধ্বংসী ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমানের অফার নিয়ে, যেখানে তারা এশিয়ার কোনো দেশকে এই যুদ্ধবিমান বিক্রি করার অনুমতি দেয়নি। আর ইউরোফাইটার টাইফুনের সবচেয়ে অ্যাডভান্সড ভার্সানটি জার্মানি ভারতকে অফার করেছে। আর এটি একটি টোপ বলা চলে, যাতে তারা M M R C A two এর বিরাট বড় একশো চোদ্দোটি ফাইটার জেটের ডিলটি জিততে পারে। আর এই যুদ্ধবিমানের প্রজেক্টের আরেক অংশীদার ব্রিটেন ভারতকে আরও যেটি অফার করেছে যে ভারত যদি তাদের এই অত্যাধুনিক প্রযুক্তি যুদ্ধবিমান কেনে এমএমআরসিএ টু প্রজেক্টের জন্য, তাহলে তারা তাদের সিক্স জেনারেশনের ফাইটার জেটের প্রজেক্টে তারা ভারতকে সামিল করবে এবং আরও অনেক অফার দিচ্ছে। আর এতদিন শুধু ব্রিটেন এই ইউরোফাইটার টাইফুন ভারতকে বিক্রি করার জন্য চেষ্টা করছিল, কিন্তু এই ফাইটার জেটের প্রজেক্টের আরেক অংশীদার জার্মানি তাতে অনুমতি দিচ্ছিল না। কিন্তু এখন সেই জার্মানি এগিয়ে এসেছে এই যুদ্ধবিমান ভারতকে বিক্রির প্রস্তাব নিয়ে এবং ভারতের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করতে। আর এখন দেখার বিষয় এটাই যে ভারত জার্মানির এই অফারকে অ্যাকসেপ্ট করে কিনা। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।